সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটি মুক্তিযুদ্ধ দেখতে যাচ্ছি, যদিও সেটিকে মুক্তিযুদ্ধ রিয়েলিটি মানে রিয়েল মুক্তিযোদ্ধা বানানোর প্রক্রিয়া আর কি। অর্থাৎ উনিশশো একাত্তরে যে সংগঠিত মুক্তিযুদ্ধ হয়েছিল সেটি নতুন করে অন্যভাবে হতে যাচ্ছে এবং সেটির ইঙ্গিত দিলেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর আবু তাহের নিউ ইয়র্কের একটি তাদের দলীয় প্রোগ্রামে। এবং তিনি গাজওয়াতুল হিন্দেরও আভাস দিলেন যে বাংলাদেশ প্রস্তুত, ভারত যদি কোনো কারণে বাংলাদেশে আক্রমণ করে তাহলে জামায়াত ইসলাম বা তাদের যে সংগঠন ছাত্র শিবির সহ বাংলাদেশের পঞ্চাশ লক্ষ মানুষের মধ্যে অর্ধেক জামায়াত ইসলামের কর্মী গেরিলা ফাইট করবে আর অর্ধেক করবে ভিন্ন রকম ফাইট। তো তিনি বলতে চেয়েছেন যে আসলে যে মুক্তিযুদ্ধে আমাদেরকে যে কলঙ্কে কলঙ্কিত করা হয়েছে সেই কলঙ্ক থেকে মুক্তি নেওয়ার জন্য আমরা আরেকটি মুক্তিযুদ্ধ করব যদি ভারত আমাদের উপর আক্রমণ করে। তো রিয়েলিটি কি সেটা আসলে বোঝা মুশকিল। এর মধ্যে ওনার কথা পত্রিকা হেডলাইন হয়েছে, আমরা দেখেছি, বাস্তবতাটা দেখার বাকি, দেখা যাক কি হয়।